আপনারা সবাই কেমন আছেন আজকের এই ভিডিওটি দেখেন আপনারা এখানে রাস্তার পাশে দেখা যাচ্ছে কত সুন্দর সুন্দর গাছ আর গাইস এখানে দেখেন সবচেয়ে বেশি ভালো লাগে যখন দেখা যায় রাস্তার পাশে এই সবুজ পরিবেশটা তৈরি হয় কৃষকের অনেক কষ্ট করে এই পরিবেশটা তৈরি করেছে হ্যাঁ গাইজ আপনারা দেখেন এই গ্রামীণ বাংলার এই পরিবেশ দেখতে খুবই সুন্দর সবাই ভিডিওটা এনজয় করবেন আর অবশ্যই চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ